নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ভিডিওর টাইটেল, থাম্বনেল বা ইন্ট্রো দেখে বুঝেই গেছো রেগুলারের মতো ব্লগ ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে আসিনি। তো আজকে এসেছি বিশেষ একজন মানুষের জন্য, যার কথা না বললেই নয়, যার যার কথা একদম অনস্বীকার্য, যে তার কথা তার কথাতেই যেন আমাদের মনের ভাষা আমরা প্রকাশ করি, তার গাওয়া গানেই যেন আমাদের জীবনটা খুঁজে পাই। তো যে কথাই বলতে যায় না কেন সেটা যেন তিনি রচিত করে গেছেন। তো যে যতটুকু বলবো ততটুকুই যেন কম বলা হবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তো চলো আজ চলে এসেছি তারই সহধর্মিনী মৃণালিনী দেবীর বাড়ি, যেটা কিনা ফুলতলা খুলনা জেলায় বাংলাদেশে অবস্থিত। আর কোনো এক সৌভাগ্যক্রমে আমি সেখানকারই বাসিন্দা, আর সেখা সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা কিভাবে হতে পারে বলো তো। আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর বঙ্গাব্দ বারোশো নব্বই চব্বিশে অগ্রহায়ণ তিনি মৃণালিনী দেবীর সঙ্গে তার বৈবাহিক জীবনে আবদ্ধ হন, যিনি কিনা ছিলেন ঠাকুরবাড়ির চাকর বেণীমাধব রায়চৌধুরীর কন্যা মৃণালিনী দেবী, যার কিনা পরবর্তীতে নামকরণ হয়, তার নাম ছিল ভবতারিণী দেবী। তো সেখানকারটাই তোমাদেরকে নিয়ে যাচ্ছে, চলো। তো বাড়িটা সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু এই ভিডিওতে তোমাদের যদি ভালোবাসা পাই আর তোমরা যদি জানতে দেখতে চাও যে তার বাড়িটার ভেতরটা কেমন ছিল আর এখন কি অবস্থায় আছে আর ভিতরে কি আছে না আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো কথা না বাড়িয়ে যেটুকু পারি সামনে থেকে দেখাই। আর যেহেতু বহু প্রচুর পরিমাণে ভিড় ছিল তো সেজন্য আজকে আর যেতে পারলাম না ভেতরটায়। আর এই যে দেখো এখানে সব কিছু পরিচিতিটা দেওয়া আছে গেটের ভেতর থেকে। তো চলো নিয়ে যাই তোমাদেরকে একদম মৃণালিনী মঞ্চে, যেখানে অনেক গুণী জ্ঞানী ব্যক্তিদের সমাবেশ হয় এই সময়টাতে। তো অনেক অনুষ্ঠান হয় যেটা কিনা হয় রাতে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর অরিজিনাল ভয়েসটাও আমি রাখতে পারিনি, কারণ যেমন নয়েজ আসছিল আর কপিরাইট আসতে পারে, কারণ এখানে বিভিন্ন গান বাজনা হচ্ছে বা মাইকেও এ হচ্ছে, তো সেজন্য আমি অরিজিনাল ভয়েসটা রাখতে পারিনি। তো দেখো জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো এটা হলো আর কি মৃণালিনী মঞ্চ, যেটা সেখানকার প্রবেশ পথ যেটাকে বলা হয়, তো সেটাই। আর এই যে বাঁ সাইডে রয়েছে মৃণালিনী দেবীর বাড়ি। আর এই যে আমরা চলে এসেছি। তো জায়গাটা বেশ উন্নত হয়ে গেছে, আগে কিন্তু এমনটা ছিল না। আমি প্রথম যখন মেলায় আসি তো এই তো চলো তোমাদের সঙ্গে যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো না, কিন্তু তারপরেও মেয়ের কথা মাথায় রেখে আর তোমাদের সঙ্গে যাতে করে একটুখানি শেয়ার করতে পারি সেজন্যই মেলা ঘুরতে আসা। তো এই যে দেখো কত লোকের ভিড় জমেছে, আর এই সাইড দিয়ে বাড়িটাকে দেখতে ঠিক এরকমটাই। আর এই যে এটা হলো মেলার যে মঞ্চ, যেটা যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেই মঞ্চটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর দেখো প্রবেশপথটা কতটা সুন্দর, আর বিভিন্ন ধরনের লাইট দিয়ে বিভিন্ন মানে সুসজ্জিত করা যেটাকে বলে সেটাই করে রেখেছেন। এখানে বহু দূর দূরান্ত থেকে বহু শিল্পীরা বলো, তারপর বহু জ্ঞানীগুণী ব্যক্তি যেমন যারা পাঠ করেন, কবিতা আবৃত্তি, নাচ গান, নাটক, অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। কিন্তু সেটা কিনা এই সময় থেকে শুরু হয়। আর ওই যে বললাম শুধু মেয়ের মুখের দিকে তাকিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। তো আকাশের অবস্থাটা খুব একটা ভালো ছিল না, যেটা তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তারপরেও আসলাম, আর যদি কিনা রাতের বেলায় আসতাম তাহলে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারতাম। আর চলো এবার চলে যাই একটুখানি লোকমেলার দিকে। আর লোকমেলা যেটা সেখানে যাব, আর সেখানে এই জিনিসগুলো থাকবে না সেটা কি হয়। আর এই যে ভিলেজ ফেয়ার যেটা গ্রাম্য মেলা, সেটা কিন্তু এগুলোই যেন নজর কেড়ে নেয় বাচ্চাদের জন্য। এটা এক সময় অনেক কেনা হতো, যখন মেয়ে ছোট ছিল মেয়ের জন্যই কেনা হতো। তো চলো সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে। মেয়ের খেলনাগুলো শেয়ার করতে পারছি না, কারণ সেগুলো তো কবেই নষ্ট হয়ে করে ফেলেছে। আর এই হলো লোকমেলার গেট। তো এখান দিয়ে রবীন্দ্র জয়ন্তীর যে লোকমেলা ঢুকতে হয় সেই ইয়েটা। তো চলো মেলাটা কেমন হয় আমার আমার ক্যামেরা বন্দি যেটুকু করতে পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো আকাশটা কিন্তু পুরোপুরি এখনও ক্লিয়ার হয়নি, তারপরেও চলে এসেছি। আর এই যে বাচ্চাদের মন জয় করা ঘোড়ার গাড়ি, নৌকা, কত কি। ছোটোবেলায় অনেকেই চড়ে, কিন্তু আমার কখনো চড়া হয়নি, কারণ ভীষণ ভয় পেতাম। আর এখনও যে ভয় পায় না তেমনটা না, প্রচণ্ড পরিমাণে ভয় পায়। তো ওদিকটাতে আমি নাই বা গেলাম, থাক না, ওরা ওদের মতো যেসব বাচ্চারা মজা করতে চায় তারাই না হয় করুক, আর আমি তোমাদের সঙ্গে ঘুরে দেখাই। তো চলো এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের প্রসাধনীর সামগ্রী যেগুলো, তারপর অনেক ধরনের খাবার, অনেকগুলো হয়তো কখনো চোখেই দেখিনি বা কত খাবারের নামই জানি না, সেরকমটাও কত কিছু আছে। কিন্তু ওই যে মানুষের জানার কোনো শেষ নেই, বোঝার কোনো ইয়ে নেই। তো সেজন্য আমি দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, যদিও বা অন্যান্য ইসের তুলনায় তো মেলাতে কিন্তু দোকানপাট এবছর অনেকটা কমই বসেছে। আর এই যে দেখো নজর করা পান, খেতে কিন্তু তত একটা ভালো হয় না। এক বছর আমি ট্রাই করেছি ঠিকই, কিন্তু আর যে জীবনে কখনো করব সেরকম কোনো ইচ্ছাও আমার নেই। আর এই যে বাচ্চারা খেয়ে ইয়ে করে চলেছে, ওরা ওদের মতো মজা করছে, আর আমি ঘুরে ঘুরে মেলাটা দেখছি, আর দেখার চাইতে বেশি যেটা কিনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে যখন ভিডিও করার জন্য কোনো ইয়ে করি না, তখন না নিজে এইভাবে কখনো এনজয় করা যায় না। এই যে বিভিন্ন ধরনের শরবতের দোকান, যেটা কিনা বেশি ইয়ে হয়, তো গরমের সময় সবাই চায় একটু ঘুরে ফিরে ঠান্ডা পানীয় যেটা সেটা পান করার। তো সেরকম এটা দেখো না হলো কি চিয়া সিডসের শরবত এবছর বেশি যেটা দেখছি, যেটা কিনা কখনো টেস্ট করিনি আর করার মতো কোনো ইচ্ছাও আমার নেই। আর এই যে এই জিনিসগুলো দেখলে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে না বলো তো? ছোট্ট ছোট্ট যেসব খেলনাগুলো সেগুলো হাত দিয়ে দিয়ে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। যদিও বা এখন আর কেনার মতো কিনে দেওয়ার মতো কেউ নেই, যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, তার এই খেলনাগুলোই আমি যত্ন করে এখনও জমিয়ে রেখে দিয়েছি। আর এই যে নানান রকম ঘোড়ার গাড়ি, কার্টুন, খেলনা সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার, দেখতেও যেমন ভালো লাগে, ঘুরে ঘুরতেও ভালো লাগে, তাই না? আর এখানে এই যে নৌকা, এখানে কিন্তু অনেক বড়রাও উঠেছে। মেয়ে যদিও বলছিল মা ওঠো, কিন্তু আমার অতটা সাহসে কুলালো না। ওর সাহস আছে কিন্তু আমার সাহস নেই, যার কারণে আমাকে ওই দেখেই ফিরে আসতে হলো। তো এই যে চারিদিকে দেখো নানান রকমের মানুষ, নানান রকমের জিনিস, সব কিছু মিলিয়ে মেলাটা কিন্তু ভরপুর। আর এই যে আলো, তো আমার না এইসব দোকানগুলো দেখলে পরে সেখানে যেন চোখটাও যেমন আটকে যায়, তেমন দাঁড়িয়ে দেখতেও ভালো লাগে। আর এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের সম্ভার, আর এগুলো কিন্তু অরিজিনাল ফুল না, যেগুলো কিনা ঘরে সাজিয়ে রাখার জন্যই। তবে কি জানো কি এখান থেকে কিছুই নিইনি, নিয়েছি মাত্র দুটো ক্লিপ, একটা মেয়ের একটা আমার। তো আর এই যে ভ্যারাইটিস কানের দুল, ক্লিপ, লিপস্টিক, নেল পলিশ, এরকম অনেক কিছু। তবে আগে না বেশ স্টোনের জিনিসগুলো আসতো, বেশ ব্রেসলেট, তারপরে ভ্যারাইটিস কানের দুল, এগুলো থাকতো, কিন্তু এখন আর সে দোকানগুলো দেখলাম না। আর যেটুকু যা আছে সেটুকু তো তোমাদের সঙ্গে শেয়ারই করছি। তো ভিডিওটা দেখতে দেখতে একটা কথা বলে রাখি, যদি কেউ ভিডিওতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো এই কথাটা আগেই বলে রাখলাম। আর তোমরা ভিডিওটা এনজয় করো, আমিও দেখতে থাকি। আর আমি না সেভাবে যে মিউজিক অ্যাড করা যেটা সেটা কিনা পারি না, তো সেজন্য আমার বক বকটুকুই তোমরা সহ্য করে নাও। আর এই যে দেখো এখানে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে একটা দোকান এসেছে যেটা কিনা লাইট, তো লাইটগুলো না ভীষণ সুন্দর, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো রেশমি চুড়ির সম্ভার, যেগুলো যেগুলো একসময় প্রচুর কিনতাম, প্রচুর পরেছি, পরতে যেয়ে হাত কাটেনি এরকম স্মৃতিও যে নেই সেটাও না। প্রচুর মায়ের বকুনিও খেয়েছি কেনার জন্য, পরার জন্য, যখন হাতটা কাটতো তখন আরও বেশি বকুনি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক ইয়ে। আর এই যে এখানে রয়েছে বেলুন, যেগুলো কিনা টার্গেট ফিল করে মারতে পারলে পরে কোনো একটা ইয়ে আছে। তো এই যে আবার চলে এসেছি, এখানে প্রসাধনীর দোকানই বেশি। আর এই যে দেখো এই দোকানটাতে ভীষণ, এখানে দাঁড়ালে না চোখটা আটকে যাচ্ছে। এখানে সব হস্তশিল্প আর কি, পাটের তৈরি জিনিসই এখানে। তো বিভিন্ন ধরনের শোপিস, ব্যাগ, তারপর তোমার আয়না, আয়নার সঙ্গে কি পাটের কাজ করা, যেমন জিনিসগুলো সুন্দর তেমনি দামটাও অনেক সুন্দর। তো জিনিস হিসেবে দামটা একটু বেশিই মনে হচ্ছিল। তারপরেও যারা তৈরি করেছে তারা যেন তাদের পারিশ্রমিকটা ঠিক মতো পায়, সেটাও একটা দেখার বিষয়। তো চলো এগুলো দেখতে দেখতে এখানে চলে রয়েছে কিছু কাঠের জিনিস, যেগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, কিন্তু কিছুই নেওয়ার মতো নেই, প্রয়োজন নেই, তাই আর নিইনি। অহেতুক ঘরে ভিড় বাড়িয়ে তো লাভ নেই। তো এই যে এখানে দেখো রয়েছে ফুল, এখান থেকে কিছুটা ফুল নিয়েছিলাম। তবে যে কোনো জায়গায় যে ফুল দেখ নিতে না আমার ভীষণ ভালো লাগে, যে আর বিশেষ করে রজনীগন্ধা হলে। এখানে রয়েছে আইসক্রিম, যেটা কিনা মন জুড়ানো আইসক্রিম যেটাকে। আর এখানে রয়েছে রোল, রোলের দোকান, বিভিন্ন ফাস্ট ফুড। আর এই যে দোকানটা, এখানটায় আসলে না আমার চোখটা আটকে যায়, মনে হয় এক কোনটা ছেড়ে কোনটা নেবো, যেটাই ছাড়তে যায় সেটাই মনে হয় যেন আমার থেকে বাদ পড়ে গেল। তো যদিও বা নেওয়া হয়নি, তারপরে প্রচুর দামও রয়েছে এখানে। দামটা মেলাতে যে দামটা কম হবে সেটা কিন্তু না, এখানে কিন্তু মেলাতে দামটা আরও বেশি করে নেয়। তো চলো তোমরাও দেখো আর আমিও দেখি। তো সে যখন ভিডিও করেছিলাম তখন তো মানে শুধু ভিডিও করার জন্য ক্যামেরাটাই ইয়ে করে ফোকাস করেছি, সেভাবে তো দেখতে পাইনি। তো সেজন্য এখন তোমাদের সাথে সাথে আমিও দেখে নিচ্ছি যে আসলেও মেলাটাতে কী ছিল। ভেবেছিলাম ভিডিওটা করার পর তারপর আবার ইয়ে করব, তবে ক্লিপগুলো খুব সুন্দর ছিল। ক্লিপ এনেছি, ক্লিপগুলো যথেষ্ট মজবুত। আর কিছু ক্লিপ আছে না যে চুলগুলো আটকে মানে আটকালে আবার চুলগুলো খুলে আসে, কিন্তু সেরকমটা না, ক্লিপগুলো বেশ শক্তপোক্ত। তো সেরকমটাই ক্লিপগুলো ছিল। আর এই যে এখান থেকে এখন বেরিয়ে যাব, আর বেশিক্ষণ এখানে থাকবো না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে জানিয়ে কমেন্ট করে জানাতে ভুল করো না। তো বেশিরভাগ জিনিসই না দেখি কি যে বাজারে যে জিনিসগুলো রয়েছে সেখা সেগুলোই রয়েছে, কিন্তু বাজার থেকে ঢের গুণে দাম বেশি, কিন্তু কোয়ালিটি অনেকটা কম। তো যাই হোক, সেজন্য আর কিছু নিইনি। মেলায় যাওয়া মানে মেলায় যাও, ঘোরো ফেরো, রং বেরঙের জিনিস দেখো, খাও দাও, মজা করো, চলে আসো। তো এখান থেকে জিনিসপত্র নেওয়ার মতো আসলে না। তো আমাদের এই ভিলেজ ফেয়ারটা, যেটা কিনা গ্রাম্য মেলা, সেটা তোমাদের কাছে কেমন লাগলো? তো ভিডিওটা আজকের মতো এটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এখানে দেখো রয়েছে পানিপুরি, যেটাকে বলা হয় ফুচকা। তো সেটাই ভ্যারাইটিস ইয়ে দিয়ে মানে অনেক রকমের টক আচার এসব ইয়েগুলো। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি গজা এগুলোই। আর ইয়ে রয়েছে যেটা, সেটা কিনা আচার, যেটা দেখলে পরে লোভ তো হবেই, কিন্তু আমি কিন্তু কিনিনি, কারণ এর উপর দিয়ে না অনেক ধরনের মাছি পোকা এগুলো ঘুরে বেড়াচ্ছিলো। তো যেগুলো যারা এগুলো কিনবে তো কেনার সময় কিন্তু অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনো। তো আজকের মতন হয় এখানেই রাখছি ভিডিওটা, টাটা, বাই বাই।